বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় শ্রী সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কর্কট রাশি এবং কর্কট লগ্ন আনুবেক্ষণিক এবং ভিত্তি করে তথা পরিপ্রেক্ষিত করে সংলগ্ন মে সময়কালের সুবাদে অর্থাৎ মে মাসের অন্তর্নিহিত সতেরো তারিখ থেকে শুরু করে মে মাসের গোটা সমগ্র সময়কাল কেন্দ্রীভূত করে আপনাদের জীবনে আরও একবার পরিবর্তন সুনিশ্চিত এবং নির্ধারিত হতে চলেছে। সমগ্র সময়কালের ন্যায় বিভিন্ন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের দরুন এবং সপ্তম ঘরে অবদানের কারণে কিন্তু জীবনে অবধারিত সাফল্য প্রাপ্তি করবেন। তো বন্ধুরা, আপনারা এতটা সময়কাল ধরে যেই সকল পরিবর্তন আসলেই জীবনে প্রাপ্তি করতে চাইছিলেন, যে সকল দিক জুড়ে আপনারা এগিয়ে যেতে চাইছিলেন, মনান্বিতভাবে আপনারা কিন্তু সেই সকল পরিবর্তনগুলি জীবনে আসলেই সুপ্রাপ্ত করে চলতে পারবেন। জীবনে আপনারা পরিপূর্ণ সাফল্যের অগ্রাধিকার হয়ে চলতে পারবেন। কারণ বন্ধুরা, আপনাদের রাশি থেকে সপ্তম ঘরের ন্যায় এবং সুবাদে কিন্তু প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের সম্ভার কিন্তু শুভভাবে পরিহিত করা যাবে এবং লক্ষ্য করা যাবে। পাশাপাশি আপনাদের গ্রহযোগ বিশ্লেষিত অনুমোদিত করে আপনাদের রাশি সাপেক্ষে সপ্তম ঘরে অবস্থানের কারণে কিন্তু স্থিতিরীতি অনুসারে আপনারা যথাযথভাবে ভাগ্যের সহায়তাগুলি অনুপ্রাপ্ত করতে পারবেন। যথাযথভাবে এই সময় প্রসময়কালের ন্যায় আপনারা কিন্তু যথাযথভাবে বাধা বিপত্তি বিকল্প থেকে চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন এবং জীবনে হাজারো একটা এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা কিন্তু প্রাপ্তি করতে পারবেন কর্কট লগ্নের জাতক জাতিকারা। তো বন্ধুরা, আপনারা যদি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ স্থাপত্য ভিত্তিতে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত বোধ করবেন এবং অনেকটাই সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে যে অর্থাৎ জীবনকে ঘিরে গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন একটি মোড় নিয়ে আসতে চলেছে, গঠন করতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে এবং শুভ মুহূর্তে কিন্তু স্থাপত্য পরিদর্শন করে তুলবে। তাছাড়া বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সময়কালের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে তথা সমবেত করা রয়েছে। অবশ্যই আপনারা সেক্ষেত্রে নিজস্ব দায়িত্ব, ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। তাছাড়া বন্ধুরা, যেহেতু কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভীষণই কার্যকরী এবং ভীষণই মূল্যবান একটি ভিডিও হতে চলেছে, সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে আপনারা আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি অনেকাংশে উপকৃত বোধ হবেন, অনেকটা কিন্তু এগিয়ে যাওয়ার প্রস্তাবিত সুযোগ সুবিধা পেতে পারবেন।
তাছাড়া বন্ধুরা, সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। রাধা গোবিন্দ এবং মহাদেবের কৃপায় অতুলনীয় সম্ভাব্য সাফল্যগুলি জীবনে পরিপ্রাপ্ত এবং অনুকণ্ঠ করতে পারবেন। বাধা বিপত্তি সমূহ থেকে আপনারা বৃত্তান্তে মুক্তিলাভ করে মুক্তিলাভ পরিধি করে বিস্তৃত করে আপনারা এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের পরিপূর্ণতার সুবাদে আপনাদের জীবনে বৃত্তান্তই অলৌকিক সব পরিঘটনা এবং ঘটনাগুলি কিন্তু ঘটবে। সেক্ষেত্রে এই সময় অর্থাৎ এই সময়কালের নেতৃত্বে কিন্তু আপনাদের রাশি থেকে প্রথম ঘরে গোচর করতে চলেছে বন্ধুরা শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান। দ্বিতীয় ঘরে থাকছে রবির গোচর, তৃতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ ঘরে থাকছে রাহু এবং পঞ্চম ঘরে থাকছে সূর্য এবং ষষ্ঠম ঘরে থাকছে কিন্তু বন্ধুরা শুক্র। তো এই যে অন্তর্নিহিত সময়কালের সুবাদে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের অবিচ্ছেদ্য মিলন এবং যে বিশেষ প্রভাব সংগঠন আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু এক বিশেষ বলয় যোগ সৃষ্টি করবে। অন্তর্নিহিত সময়কালে আপনাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ এবং লাভপ্রাপ্তির যোগ কিন্তু ঘটবেই ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা রাহুর বিশেষ কৃপা এবং আশীর্বাদে আপনারা কিন্তু আউট ইনকামের সোর্সগুলি অর্থাৎ আর্থিক সমৃদ্ধি প্রাপ্তি করতে পারবেন। আপনারা শনি মহারাজের কৃপায় আপনারা বাধা বিপত্তি দূরীভূত করে ভাগ্যের সহায়তাগুলি এবং ভাগ্যের পারদর্শনিক গুণাগুণ আপনারা এবার থেকে পরিদর্শনকারী করে চলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের রাশি সাপেক্ষে যেহেতু এতগুলি গ্রহ নক্ষত্রের গোচর এবং মহামিলন হচ্ছে এই মে মাসের সুবাদে, মে সময়কালের সুবাদে, সেহেতু বন্ধুরা অন্তর্নিহিত জীবনকালে আপনারা কিন্তু বৃত্তান্তই আপনাদের পারিবারিক জীবন, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, অর্থনৈতিক প্রতিবেদন প্রত্যেকটা স্থিতিগত দিক থেকে চরাচরিত আপনারা কিন্তু পরিবর্তন অনুভব করতে পারবেন। সেক্ষেত্রে সাংসারিক জীবন অনুমোদিত করে ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ বাধা বিপত্তি বিপক্ষয় এবং অবক্ষয় থেকে কিন্তু আপনারা চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন। জীবনে নানান রকম সমস্যা, বাধা বিপত্তি থেকে কিন্তু আপনারা বৃত্তান্তিক মুক্তি লাভ ঘটিয়ে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা পারিবারিক স্থিতিরীতি অনুসারে আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে সামাজিকতার দিক থেকে সময় উন্নয়ন প্রাপ্তি হবে। সেক্ষেত্রে সম্পর্কের মধ্যেখানে সুপ্রতিষ্ঠিত লাভ হবে, অর্থাৎ সম্পর্ক সুপ্রতিষ্ঠিত লাভ করে চলতে পারবেন। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনারা কিন্তু বন্ধুরা যথাযথভাবে পারিবারিক জীবনে এক অন্যতম ভূমিকা পালন করে চলতে চলেছেন। আপনারা আপনাদের পারিদর্শনিক গুণাগুণ আপনাদের কিন্তু যথেষ্ট আকারে থাকবে, যথেষ্ট হারা থাকবে।
পাশাপাশি প্রত্যেকটা কাজকর্ম অসাধ্য সাধন ঘটিয়ে আপনার ভাগ্যের সহায়তাগুলি অনুকূল করে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই নিজেদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে, উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের ভাবনা চিন্তাকে গ্রাহ্য করে চলুন। পরনির্ভরশীল হবেন না, পরের প্রতি সংযোজনগত বিশ্বাস বজায় রেখে চলা কিন্তু খুব একটা মঙ্গলজনক প্রভাব বিস্তার করবে না। তো এছাড়াও বন্ধুরা আপনাদের দাম্পত্য জীবন অনুক্ষেত্র করে অনুগঠন করে নানান রকম সমস্যাজনিত বাধাজনিত সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু প্রচলিত অনুসারে মুক্তি লাভ করে চলতে পারবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই যতই পরিস্থিতি কঠোর হোক না কেন একে অপরের হাত ছাড়বেন না, অবশ্যই একে অপরের হাত শক্ত করে ধরে থাকুন এবং জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা একে অপরের প্রতি অতি অবশ্যই বিশ্বাস এবং ভরসা বজায় রেখে চলার সুবাদে চলুন। সেক্ষেত্রে যতই আপনারা চেষ্টা করুন, আপনারা প্রত্যেকের ক্ষেত্রে একা একান্তই আপনারা চেষ্টা করবেন যথাযথভাবে পারিবারিক এবং গুরুজনদের বিশেষ কিছু পরামর্শের সুবাদে প্রত্যেকটা পদক্ষেপ গ্রাহ্য করে চলার, তাতে কিন্তু উন্মাদনা অনুসারে আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবেই হবে। তো এছাড়াও বন্ধুরা এই গোটা সময়কালের সুবাদে বৃত্তান্তই কিন্তু আপনাদের যথাযথভাবে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু গঠনগতভাবে সময়টা মূল্যবান সাব্যস্ত হবে। সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে বলুন কিংবা যথাযথভাবে বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন, প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অভিযোগগত অনেকটাই গুরুত্বপূর্ণ, এছাড়াও অনেকটাই মূল্যবান সাব্যস্ত হবে। অবশ্যই প্রতিবেদন সহকারে আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব নিজের প্রতি পালন করে চলুন এবং সময় এবং পরিস্থিতি যতই কঠোর হোক না কেন আপনারা হাল ছাড়বেন না। পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ আনার চেষ্টা করুন, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতি আপনাদের শিক্ষাক্ষেত্রে সুনাম পদস্থে সুনাম অর্জন করতে অনেকটাই সহায়তা করে তুলবে। আপনাদের ক্ষেত্রে শুভ প্রভাব শুভ যোগে বিস্তার লাভ করার কারণে আপনারা অন্তর্নিহিত জীবনে সুনাম অর্জন করতে পারবেন বিপুল পরিমাণ। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসে চলার ক্ষেত্রে বা বসার ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই গ্রাহ্য এবং অনুকূল্য প্রদান হবে। বৃত্তান্ত সময়কালে একের পর এক সুযোগ আসতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। তাছাড়া বন্ধুরা অতি অবশ্যই আপনারা শিক্ষক শিক্ষিকা বা এবং গুরুজন পদস্থ ব্যক্তিবর্গদের থেকে আপনারা বৃত্তান্তে বিশেষ কিছু শুভ পরামর্শগুলি জীবনে মান্যতা করে চলুন। এতে কিন্তু আপনাদের যথাযথভাবে মঙ্গলময় হবে এবং যথাযথভাবে আপনার কর্মসাপেক্ষে শুভ ফল প্রদান করে চলতে পারবেন। স্বাস্থ্য সম্পর্কিত ব্যবধানে যদি বন্ধুরা কথা বলা হয়, সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত প্রত্যেকটা বিষয় গঠনগতভাবে সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে আপনারা যে চিরস্থায়ী যে সকল বাধা বিপত্তি বিকল্পের সম্মুখীন হয়ে চলছিলেন, সেই সকল প্রকার বাধা বিপত্তি এবং চিন্তা ভাবনা কিন্তু মন থেকে বৃত্তান্তই দূরীভূত হবে, মুছে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই আপনারা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত বিষয় প্রত্যেকটি সচরাচর গুরুত্বপূর্ণ দিক এবং গত ক্ষেত্র অনুরণন করে কিন্তু আপনারা বিশেষ শুভ পরিণতিগুলি অন্তর্নিহিত করতে পারেন।
সেক্ষেত্রে অতি অবশ্যই স্বাস্থ্য সম্পর্কিত বিষয় নিজেদের দিক থেকে ঠিক থাকুন, সচরাচর প্রত্যেকটি দিক রক্ষণাবেক্ষণ অনুগত করে অনুশীলন ভিত্তি করে চলার চেষ্টা করুন। কোনো কিছু শারীরিক সমস্যার ক্ষেত্রে সুযোগ নেবেন না। ছোট বড় সকল প্রকার সকল রকম সমস্যাকে বিশেষ প্রাধান্য এবং প্রাচুর্য দিয়ে চলার চেষ্টা করুন। সন্তানদের ক্ষেত্রে মনোনিবেশ ঘিরে চলুন, খাওয়ার দাওয়ারের প্রতি মনোনিবেশ আনুন এবং বিশেষত ডাক্তারি পরামর্শের সুবাদে বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে চলুন, ওষুধপত্র আগে থেকে এনে রাখুন। সেক্ষেত্রে দেখবেন ছোটোখাটো নিজেদের দিক থেকে ঠিক থাকার ফলে এবং শারীরিক কিছু নিয়মাবলী নিয়ম আচার মেনে চলার কারণে কিন্তু শুভ পরিণতিগুলি বৃত্তান্তে অনুগৃহীত করতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা কিন্তু মানসিক তিক্ততাগুলিকে বিতাড়িত করে চলতে পারবেন। অবশ্যই মাঝে সাঝে কিছু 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 মুহূর্ত আপনাদেরকে কিন্তু বিচলিত করেই তুলতে পারে, মানসিক দিক থেকে কিন্তু চিন্তিত করে তুলতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই আপনারা কিন্তু ধৈর্য হারাবেন না এবং ভেঙে পড়বেন না, কারণ সদা সর্বদা কিন্তু এদিক থেকে যেরকম লসের হার দেখা যাচ্ছে, ক্ষয়ক্ষতির হার দেখা যাচ্ছে, তেমনি পাশে তার পাশাপাশি কিন্তু আপনাদের ভাতৃ সম্প্রদায়, পারিবারিক পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহ কিন্তু সদা সর্বদা এবার আপনাদের থেকে কিন্তু যথাযথভাবে সহযোগিতা করে তুলবে এবং আপনাদের মানসিক চিন্তা কিন্তু যার ফলে অনেকটাই কিন্তু কমিয়ে চলতে পারবেন। তো ভ্রমণ মূলত প্রত্যেকটি কার্যকলাপ সিদ্ধি করে তোলার মাধ্যমে কিন্তু মানসিক শান্তি প্রাপ্তি রয়েছে। আপনারা লটারি ফাটকার দিক থেকেও কিন্তু যথাযথভাবে স্থিতিরীতিভাবে আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সাবধানের সহিত সেই সকল দিকে পদক্ষেপ নিন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে। তো বন্ধুরা, এই গোটা সময়কালের ভিত্তিতে আপনাদের অর্থনৈতিক স্থিতিরীতির যদি কথা বলা হয়, সেক্ষেত্রে বন্ধুরা যেহেতু আপনাদের প্রতিবেদন সহকারে আপনাদের রাশি সাপেক্ষে শনি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর এবং অবস্থান সর্বপ্রথম ঘরে থাকছে, সেহেতু আপনাদের নানান দিক থেকে লাভ প্রাপ্তির ভাগিদার করিয়ে তুলবে। সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যে কোনো প্রকার আর্থিক ঋণ থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন, আর্থিক আয়ের পরিধি বিস্তার করে চলতে পারবেন এবং একাধিক কিন্তু আপনাদের ক্ষেত্রে আউট ইনকামের সোর্সগুলি বৃদ্ধি পাবে। বৃত্তান্ত সময়কালে আপনারা কিন্তু যথাযথভাবে এগিয়ে যেতে পারবেন একের একের পর এক দিক অনুগত অনুশীলন করে। সেক্ষেত্রে বন্ধুরা অর্থনৈতিক আয়ের ব্যবধান কিন্তু অনেকটা বৃদ্ধি করে ব্যয়ের পরিভাগ অনেকটাই কমিয়ে চলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যতটা পারবেন নিজেদের দিক থেকে ঠিক থাকুন, সঞ্চয়জাত প্রক্রিয়া অবশ্যই অনুবেদ করে চলার চেষ্টা করুন এবং যথাযথভাবে বাহিত খরচাপাতি থেকে নিজেদেরকে বিরত রাখুন। অপ্রত্যাশিতভাবে আপনারা কিন্তু আর্থিক মুনাফা অর্জন করতে পারবেন। তো তার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আপনাদের ব্যবসা এবং বিজনেসের দিক থেকে সুপরিগঠনগুলি পরিঘটনাগুলি কিন্তু এবার থেকে ঘটবেই ঘটবে। সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই আপনারা ব্যবসা এবং বিজনেসের সুবাদে স্থায়িত্ব উপসংযোজনগত দিক অনুবেক্ষণ করে ভিত্তি করে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই ব্যবসা এবং বিজনেসের দিক থেকে নিজেদেরকে আপডেট রাখুন সদা সর্বদা।
পাশাপাশি আপনারা চেষ্টা করুন প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে প্রত্যেকটা পদক্ষেপের সুবাদে চলার। তাছাড়া বন্ধুরা অতি অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা নতুন কিছু শেখার, নতুন কিছু আপনারা পথ সংরক্ষিত করে চলার চেষ্টা করুন। এইটুকু সামান্য কিছু বিষয় মেনে চলার কারণে কিন্তু আপনারা যথাযথভাবে ব্যবসা এবং বিজনেসের মাধ্যমে বিশেষ উপমা জীবনে প্রাপ্তি করতে পারবেন, একাধিক কিছু লাভ প্রাপ্তি সুযোগ সুবিধাগুলি পেতে পারবেন। অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা সফলতা কিন্তু নির্ধারিত পর্যায়ে থাকবে। অতি অবশ্যই বিশেষ কিছু মার্গদর্শন করে চলতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে নানান রকম দিক থেকে ভাবনা চিন্তা এবং নানান রকম সমস্যা কোলাহল কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু প্রত্যেকটা কাজ আপনারা খুব সহজলভ্যভাবেই করে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা আপনাদের ক্ষেত্রে যেনারা পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে রয়েছেন অংশীদারি ব্যবস্থাপনায়, তাছাড়া যেনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কোনো শিল্পাদি ক্ষেত্রে রয়েছেন, শিল্প জগতে রয়েছেন, তো প্রত্যেকেই সচরাচর দিক জুড়ে দিক অনুমোদনা করে আপনারা কিন্তু যথাযথভাবে শুভ পরিণতিগুলি পরিহার করতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা অতি অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং বুঝে শুনে পর্যবেক্ষণ করে প্রত্যেকটি পদক্ষেপ ঘিরে চলার চেষ্টা করুন, পদক্ষেপের সুবাদে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই গোটা সময়কালের ন্যায় আপনারা যথাযথভাবে প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ধৈর্য ধরুন, আপনারা অহেতুক কোলাহল বা উত্তেজনা হবেন না। পাশাপাশি বন্ধুরা অতি অবশ্যই আপনারা কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসকে যতটা পারবেন সংযোজন করুন, নিজেদের আয়ত্তে আনুন। সেক্ষেত্রে দেখবেন অতি অবশ্যই এবং খুব শীঘ্রই কিন্তু লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে আপনারা চলতে সক্ষম হয়ে উঠবেন। তো সেহেতু বন্ধুরা কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন মে সময়কালের সুবাদে, অর্থাৎ মে অন্তর্নিহিত সতেরো তারিখ থেকে শুরু করে গোটা সমগ্র অন্তর্নিহিত সময়কালটিকে পরিপ্রেক্ষিত এবং ভিত্তি করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধীনে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান বরিষ্ঠ লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাতান্ন থেকে ঊনসত্তরের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক পূর্ব এবং দক্ষিণ, শুভ রং সবুজ এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং পোখরাজ। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে মূলত প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। মহাদেবের আশীর্বাদে এবং কৃপায় আপনারা জীবনে উৎফুল্ল লাভ করতে পারবেন, জীবনে সঠিকভাবে সঠিক সাফল্য সংগৃহীত করে চলতে সক্ষম হবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অভিহিত করে কেন্দ্রভূত করে আপনাদের ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। আপনাদের মেয়ের সমগ্র সময়কালটি আপনাদের মনস্কামনা এবং মনের বাসনা গঠিত লাভ করে তোলার ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।